বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছিলাম ডিনারের জন্য। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ডিনারের জন্য আমরা চলে গেলাম কক্স কার্নিভাল। এখানে বিভিন্ন ফুড কোর্ট আছে, আবার লাইভ মিউজিক হয়। সব মিলে আমরা এখানে একটু দেখলাম, আমাদের কাছে ভালো লাগে নাই যে ডিনারের জন্য মনে হচ্ছে এই জায়গাটা পারফেক্ট না। এরপর আমরা এখান থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পাশে আরেকটা রেস্টুরেন্ট দেখেছিলাম, সেটার দিকে যাচ্ছিলাম। রাস্তাটা এত সুন্দর লাগছিল। কক্সবাজার আসলে অনেক ক্লিন, এখানে প্রতিটি রাস্তাঘাট অনেক পরিষ্কার, শুধু কলাতলি ছাড়া। আসলে ডিনারের জন্য আমরা যা খুঁজছিলাম তা হচ্ছে সি ফুড। বাচ্চারা সি ফুড খাবে, তাই একটা ভালো মানের রেস্টুরেন্ট খুঁজছি। যেখানে সেখানে সি ফুড তো খাওয়া যায় না, কারণ অনেক সময় ফিশ থেকে ব্যাড স্মেল আসে। এই জন্য একটা ভালো মানের সি ফুড রেস্টুরেন্ট খুঁজছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে চলে গেলাম। এখানে পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, সেটাও দেখলাম, মনে হচ্ছিল না খুব একটা ভালো হবে। তারপর হেঁটে হেঁটে আমরা চিন্তা করলাম না আর ঘোরাফেরা করা যাবে না, রাত হয়ে গেছে। আমরা চলে গেলাম প্রাসাদ প্যারাডাইস। এটা হচ্ছে সুগন্ধা বিচের পাশে। গিয়েই আমি বাচ্চাদের জন্য তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিলাম। আজকে আর বেশি সি ফুড নিলাম না, আজকে শুধু নিয়েছি একটা লবস্টার আর নিয়েছি সুরমা ফিশ আর চিকেন। অর্ডার দেওয়ার পর খাবার দিতে দেরি হবে প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা। তো এই ফাঁকে বাচ্চাদের সাথে অনেক গল্পগুজব করছিলাম আর ওদেরকে বলছিলাম তোমরা আজকে একটু আমার সম্পর্কে রিভিউ দাও, আমি কেমন, আমার সম্পর্কে আজকে তোমরা রিভিউ দাও।
মা, I love you.
Really? মা সম্পর্কে কিছু বলো তো, মা কেমন?
মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে অনেক খারাপ, অনেক।
কোন ব্যাপারে খারাপ মনে হয় আপনার কাছে একটু বলবেন?
অনেক কিছু, অনেক কিছু ব্যাপারে খারাপ।
খারাপ মানে কি? খারাপ মিন কি? কার সাথে খারাপ?
সে ইচ্ছা করে আমার সাথে অনেক ঝামেলা করে। কোনো রিজন ছাড়া আমার সাথে কিভাবে ঝামেলা করবে সে সারাদিন ওটা নিয়েই থাকে।
আমি সারাদিন এগুলোই থাকি, আমার আর কাজ নাই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, thank you আপনার রিভিউ শোনার জন্য। ঠিক আছে, আর আমার সম্পর্কে বলবে আমার ছোট মেয়ে।
ঢং করে বেশি আল্লাহ। আমি আমার মাকে
দেখা যাক কি বলি, আচ্ছা দেখা যাক কি বলি।
দেখি দেখি
ওকে, আপনি আগে অনেক ভালো ছিলেন, কিন্তু এখন রিসেন্টলি কি জানি হয়েছে, কারো একজনের সাথে মিশে আপনি একটু খারাপ হয়ে গেছেন। আমার না না, আব্বুর সাথে তো জীবন, আব্বুর সাথে তো না, অন্য কারোর সাথে।
কার সাথে মিশছি? তোর বাপের সাথে? তোর বাপের সাথে মিশে আমি খারাপ হয়ে গেছি।
বাবার সাথে 15 বছর যাবত মিশতেছি।
আপনি খারাপ হয়ে গিয়েছেন, আপনার আমার কথা এখন শুনেন না, আপনি আমাকে আর পছন্দ করেন না, আমি কিছু বললে আপনি আমাকে আর উত্তর দেন না কথার। আপনার আর মোস্ট ওয়ার্স্ট পার্ট, আমার ফ্যাশন সেন্স আমাকে আপনি চলতে দেন না।
আপনি তো বস্তি, আপনারা দুজন বলেন।
আসসালামু আলাইকুম জনগণ, আজকে আমার মা রেজিনা আক্তার ববিকে আমরা বলবো কি করে সে, আর সে আমার সাথে কেমন।
জনগণ,
সে অনেক ভালো একটি মা, তার অনেকগুলো চেহারা আছে, তার অনেকগুলো চেহারা আছে। মনে করেন দুপুরে হচ্ছে কি অনেক রাগ, বিকালে কান্না, আবার রাত্রে অনেক খুশি। তার অনেক মুড সুইং হয়। সে অনেক ভালো একটা মা, মাঝে মাঝে অনেক খারাপ একটা মা। সে কারণে একটু বকে আমাকে, আর আমার একটু কিছু বললে আমার একটু লাইক হালকা হালকা একটু বকা দেয় কিছু। আর একটা খুব খারাপ সাইড, আমরা কোনো কিছু করলে, অন্যায় করলে আমার বাবাকেও সাথে বকা দেয়।
অন্যায় না করলেও দেয়।
হ্যাঁ,
কারণ তোমরা বাবার মতো, তখন তোমরা বাবার বাচ্চা হয়ে যাও, ঠিক আছে? এই জন্যেই এটা তোমাদের পানিশমেন্ট।
শীত লাগে একটু ফ্যান।
আমার সম্পর্কে রিভিউ দিবে আমার ভাতিজা, দেখি আমি কেমন।
ভালো 10টা কথা।
বলো।
ববি আম্মু অনেক ভালো।
হ্যাঁ, জোর করে
এটাই যথেষ্ট।
সে আমাকে অনেক আদর করে।
বললি নাকি? হ্যাঁ,
জোরে বলো, শুনে দেন।
তোর মতো মিথ্যুক রে।
আর ওরা যা বলছে এটার এগেনস্টে কিছু বল।
ওরা আর কি বলবো, সারাদিন তো ফোনের মধ্যেই থাকে।
হ্যাঁ, তুমি দেখো নিজে যে কত ফোনে
মনের কথা
বল।
বেস্ট পার্ট হচ্ছে ওরা ওর মার কথা শুনেই তো না, সারাদিন উল্টা ঝগড়া করে।
যেটা চাই সেটাই দিতে হয়, যেটা চায় সেটা দিতে হয়,
হ্যাঁ, তোমাদেরকে বলছি, যেটা চায় ওইটা আন্দাজিও নেয়, ওয়েস্ট করে।
না, হ্যাঁ,
তুমি মনে ওয়েস্ট করো না, তুমি অনেক
কি ওয়েস্ট করছি? একটা কাজ করেই না, উল্টা উল্টা কাজ নষ্ট করে আমার ববে আম্মু।
কেউ দায়িত্ব নেই।
আর ঘর সারাদিনই নোংরা করে আর পরিষ্কার করতে থাকে।
গাইস, সবকিছু কিন্তু স্ক্রিপ্টেড, সবকিছু পিছন দিয়ে একজন শিখাই দিচ্ছে।
হ্যাঁ, তোমাকে বলছে। হ্যাঁ, তোমার মতো হ্যাঁ,
একটু শিখায় নাই, যেটা সত্যি সেটাই বলছে, ঠিক আছে?
তুমি মনে হয় টিস্যু দিয়ে তোমার নাকের ইয়ে দিয়ে নোংরা করো না, নোংরা করো, টিস্যুটা সরায় রাখো, টিস্যু
ওদেরকে একটু সুস্থ হইতে হবে। কি করছি? কি করছি? টিস্যু দিয়ে কি করছি?
নাকের ইয়ে মুছে তো বিছনায় রাখবা কেন তুমি?
কে বলে?
এভাবে ওদের সুন্দর সুন্দর রিভিউ শুনে আমি তো অবাক হয়ে গেলাম। যাক, ওদের মনের অনেক কথা ওরা আজকে বলে ফেলছে এই ভিডিওর মাধ্যমে, তা আমি জেনে রাখলাম। যাই হোক, এরপর আমাদের খাবার চলে আসছে, আমরা ঝটপট এখান থেকে খাওয়া দাওয়া করে কখন হোটেলে যাব সেটাই চিন্তা করছিলাম।
মার্কিন কাটা কাটা
হ্যাঁ মা, কি
কাটা।
না, এটা মিডলে শুধু একটা কাটা আছে। প্রাসাদ প্যারাডাইসের খাবার সবসময় বেস্ট। আমরা কক্সবাজার আসলে প্রাসাদ প্যারাডাইসে খাবেই খাবে। এখানে 24 আওয়ার্স দোকান খোলা থাকে, আপনারা চাইলে মধ্যরাতেও এখানে খেতে পারেন। যাই হোক, সব কিছু শেষে আমরা অটো ঠিক করছিলাম। এই অটো ঠিক করে বৃষ্টির মধ্যে আমরা কিভাবে যাব সেটাই দেখছি। আমরা একটা অটোতে উঠলাম, খুবই ভালো লাগছিল বৃষ্টিতে অটোতে। সিটটা একটু ভিজা ছিল, তারপর সেটা ক্লিন করে দিল। তারপর আমরা গান শুনতে শুনতে হোটেলের দিকে রওনা দিলাম। এভাবেই আমাদের কক্সবাজার ট্যুরটা প্রতিটা মুহূর্ত আমরা সবাই মিলে খুব উপভোগ করেছি। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।